আমার প্রথম কথা, আমাদের দেশের মৌলিক পরিবর্তন আমাদের দেশের রাজনীতিবিদরাই করে থাকে। দেশ ও দশের কথা চিন্তা করে যারা রাজনীতি করে থাকে, আমি তাদেরকে শ্রদ্ধা করি। আমার দ্বিতীয় কথা, আমাদের দেশের রাজনীতিতে যেরকম প্রচুর পরিমাণে অসৎ মানুষ আছেন, ঠিক তেমনি আমাদের দেশের অন্যান্য সকল পেশায় প্রচুর পরিমাণে অসৎ মানুষ আছে। হাতে গোনা কয়েকজন আলেম ছাড়া আমাদের দেশের বেশিরভাগ আলেম কোরআন এবং হাদিসের আলো না ছড়িয়ে বিভ্রান্তি ছড়াইতেছে। আমাদের দেশের বেশিরভাগ শিক্ষকের একাডেমিক শিক্ষায় ঘাটতি আছে, আবার নৈতিক শিক্ষায়ও ঘাটতি আছে। আমাদের দেশের বেশিরভাগ মানবাধিকার কর্মী নিজেকে একজন মানবিক মানুষ হিসাবে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আমাদের দেশের বেশিরভাগ সাংবাদিক সাংবাদিকতার অর্থই জানেন না। আমাদের দেশের বেশিরভাগ ভিক্ষুক ভিক্ষা করে থাকেন অসৎ পন্থা অবলম্বন করে। আমার শেষ কথা, আমাদের দেশের রাজনীতিতে পরিবর্তনের হাওয়া লেগেছে। এই পরিবর্তনের হাওয়া আমাদের সকল শ্রেণী পেশার মানুষের গায়ে লাগাতে হবে। আমরা সকল শ্রেণী পেশার মানুষ মিলেমিশে আমাদের স্বাধীন এবং সার্বভৌম দেশটিকে একটি সমৃদ্ধভাবে দেশ হিসেবে গড়ে তুলব। পুরো পৃথিবী নতুন বাংলাদেশ দেখবে, আমরা মাথা উঁচু করে কথা বলবো।